বড় ভাই হয়ে ছোট ভাই বোনদের উপর জুলুম করবেন না, প্রতিবেশী প্রতিবেশীর উপর জুলুম করবেন না, প্রতিষ্ঠানের কোনো দায়িত্বে থাকলে অধস্তনের উপর জুলুম করবেন না, রাষ্ট্রীয় দায়িত্ব পেলে সেখানেও কোনো প্রকার জুলুম করবেন না। কারণ জুলুম হলো এমন এক জঘন্য গুনাহ, এই গুনাহের শাস্তি যিনি দুনিয়াতেই দেওয়া আরম্ভ করেন তিনি কে? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তাইলে এক নম্বর গুনাহ যেটা নিয়ে আলোচনা করলাম জুলুম, শাস্তি শুরু হয় কোথায়? দুই দুই নম্বর গুনাহ, যে গুনার শাস্তি আল্লাহ দুনিয়াতে দেন সেটা হলো হুকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। যারা আব্বা আম্মার সাথে বেয়াদবি করে, এই অবাধ্য, এই নাফরমান, এই বেয়াদব সন্তানকে দুনিয়াতেই যিনি শাস্তি দিবেন তিনি কে? পিতামাতার সাথে বেয়াদবি করলে, আব্বা আম্মার সাথে অসদাচরণ করলে আখিরাত তো ধ্বংস হবেই হবে। কারণ পিতামাতা বড় সেন্সিটিভ জায়গা। আল্লাহ নবী বলেছেন হুমা জান্নাতুকা আও হুমা নারুকা, পিতামাতা তোমার জান্নাত অথবা পিতামাতা তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ পিতামাতাকে রাজি খুশি করলে আপনার উপরে যিনি রাজি খুশি হয়ে যাবেন তিনি কে? আর যখন আল্লাহ খুশি হবেন, আল্লাহ আপনাকে জান্নাত দিবেন। আপনার পিতামাতা হলেন এমন, তাদেরকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন আপনি জান্নাত পেয়ে যাবেন। কারণ পিতামাতার পায়ের তলায় যিনি জান্নাত রেখেছেন তিনি কে? আর যদি পিতামাতার অবাধ্য হন, আব্বা আম্মার সাথে উঁচা গলায় কথা বলেন, ধমক দেন, ঝিরকি দেন, ঘর থেকে বের করে দেন, তার খোঁজ খবর নেন না, আব্বা আম্মার খেদমত যদি না করেন, বেয়াদবি যদি করেন, তাহলে আপনাকে যিনি জাহান্নামের শাস্তি, জাহান্নামের শাস্তি আপনার জন্য যিনি অবধারিত করবেন তিনি কে? এজন্য খবরদার, পিতামাতার অবাধ্য হওয়া যাবে না। কারণ পিতামাতার অবাধ্য হলে এই শাস্তি আল্লাহ দুনিয়াতে আস্তে আস্তে না বরং দ্রুত গতিতে দিয়ে দেন। মুস্তাদরাকে হাকিমের ভেতরে হাদিস বর্ণিত হয়েছে। হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন আল্লাহর নবী বলেছেন, বাবানি মুআজ্জিলানি উকুবাতুহুমা ফিদ দুনিয়া, দুইটা পাপের দরজা হলো এমন, এই পাপের দরজা দিয়ে যারা ঢুকবে তাদেরকে দ্রুত গতিতে অতি তাড়াতাড়ি দুনিয়াতে শাস্তি যিনি দিবেন তিনি কে? একটা হলো আল-বাগি, আল্লাহর সাথে সীমা লঙ্ঘন। দুই নাম্বার হলো হুকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্যতা। পিতামাতার অবাধ্য হলে পরে এই নাফরমান সন্তানকে দ্রুত গতিতে দুনিয়াতে শাস্তি দিবেন কে? শাস্তিটা কেমন হতে পারে? দেখা যাবে আসমান জমিনের গজব তার উপর এসে পড়বে। পিতামাতাকে খাওয়ায় না, তার কমে যাবে, দেখা যাবে তার অভাব অনটন কমবে না, রোগ বালাই বিপদ আপদ বালা মুসিবত দিয়ে তার জীবনটাকে যিনি অশান্তিতে ভরপুর করে দিবেন তিনি কে?
খবরদার, এই জন্য আব্বা আম্মার সাথে কোনো ধরনের বেয়াদবি করবেন না। আল্লাহর নবী বলেছেন, আলা উহাদ্দিসুকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে বড় বড় কবিরা গুনাহ সম্পর্কে সতর্ক করব না? সাহাবীরা তখন বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই আপনি আমাদেরকে সতর্ক করেন। আল্লাহর নবী বললেন, শোনো, সবচাইতে বড় কবিরা গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। আর আল্লাহর সাথে শিরক করার পরে সবচাইতে বড় এবং জঘন্য কবিরা গুনাহ হলো উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য হওয়া। সুতরাং এখানে আমার যত ভাইয়েরা এবং পর্দার আড়ালে যত মায়েরা বোনেরা আছেন, সবাইকে অনুরোধ করব, খবরদার আব্বা আম্মার সাথে বেয়াদবি করবেন না। আব্বা আম্মার সাথে বেয়াদবি করলে মরার পরে বিনা হিসাবে জাহান্নাম। আর মরার পরে শাস্তি আরম্ভ হবে না, শাস্তি কিন্তু শুরু হয়ে যাবে দুনিয়ায়। আপনার জীবনটাকে যিনি অশান্তি দিয়ে ভরপুর করে দিবেন তিনি কে? মনে রাখবেন, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট। এজন্য হাদিস শরীফে এসেছে, আল্লাহর নবী বলেছেন, রিদাল্লাহু ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেছেন, পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট। কোন সন্তানের উপর যদি তার আব্বা আম্মা খুশি থাকেন, এই সন্তানের উপর আমার আল্লাহ খুশি হয়ে যান। এই জন্য দুনিয়ায় যদি আপনি হায়াতে রিজিক চান, জীবনে যদি বরকত চান, শাস্তির বদৌলতে দুনিয়ায় যদি আপনি সুখে শান্তিতে থাকতে চান, আব্বা আম্মার খেদমত করেন। কারণ আল্লাহর নবী বলেছেন, হাদিসটা খেয়াল করে শোনেন, আল্লাহর নবী বলেছেন, এই হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফে এসেছে। নবীজি বলেছেন, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আথারিহি ফালয়াসিল রাহিমাহু ওয়া আ'যামুর রাহিম আল ওয়ালিদান আকরাবুর রাহিমি আল ওয়ালিদান। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি তার রিজিকের মধ্যে, জীবনের মধ্যে বরকত চায়, সেই ব্যক্তির উচিত হলো তার পিতা মাতার খেদমত করা। কারণ পিতা মাতার খেদমত করলে গোটা জীবনে যিনি বরকত দিয়ে ভরে দিবেন তিনি কে? আমরা দুনিয়ায় বরকত, সুখ, শান্তি চাই কি চাই না? আল্লাহ রসুল বলেছেন, দুনিয়ায় সুখ চাও, শান্তি চাও, সম্মান চাও, রিজিক চাও, সব দিয়ে দিব। তুমি তোমার পিতামাতার পিতামাতার পায়ের কাছে পড়ে থাকো, তাদেরকে খুশি করো, আমি আল্লাহ তোমার যা দরকার তোমার পায়ের সামনে ফেলায় দিব। সুবহানাল্লাহ কইতে পারলেন না? খুব খেয়াল করে একটা ঘটনা শুনেন, খেয়াল আছে তো আপনাদের? একবার তিন ভাই পারিবারিক বৈঠকে বসেছে। কয় ভাই?
বড় ভাই বলতেছে ছোট দুই ভাইকে, মেজো ভাই ছোট ভাই শোনো, আমাদের আব্বা আম্মাকে চলো আমরা তিন ভাই মিলে ভাগ করে খাওয়াই, আমি দশ দিন, তুমি দশ দিন, তুমি দশ দিন, তাহলে তিন দশে তিরিশ দিন, মানে দশ দিন আব্বা আম্মার খাওয়া দাওয়া দেখাশোনা ভরণ পোষণ সব আমি করবো, দশ দিন তুমি, দশ দিন তুমি। মেজো ভাই বলল, বড় ভাই আমি আপত্তি করলাম, দশ দিন দশ দিন সময় কম হয়, চলেন আমরা হয় এক মাস এক মাস করে খাওয়াই, নইলে চার মাস করে, তাইলে বছরে একবার পড়বে, চার চার চার, অথবা এক মাস এক মাস করে। ছোট ভাই শুনে বলল, দেখেন বড় ভাই মেজো ভাই, আপনার রাগ কইরেন না, আমি তো আপনাদের ছোট, এক কাজ করেন, আব্বা আম্মাকে এভাবে দশ দিন এক মাস বা চার মাস করে ভাগাভাগি না কইরা আপনারা এক কাজ করেন, আব্বা আম্মা দুজনকেই আমার কাছে সারা জীবনের জন্য দিয়ে দেন। আচ্ছা, আপনারা তো সুবহানাল্লাহ কইলেন, কিন্তু ওই দুই ভাই বড়টা আর মেজোটা মনে মনে খুব খুশি, আরে আমাদের খরচ বাঁচলো, খাওয়ানো লাগলো না, চিকিৎসা করানো লাগবে না, দেখাশোনা লাগবে না। এখন বড় দুই ভাই কায়দা করে বলে, দেখ তুই আমাদের ছোট, বড় ভাইয়ের কাছে দাবি করছস, আমরা কি তা ফালাইতে পারি? যা, তুই ছোট ভাই হিসাবে তোর দাবি আমরা পূরণ করলাম, আদর করে তোর দাবি আমরা মেনে নিলাম। এই তিনজনের আলাপ শুনেছেন আরেক চাচা এসে ওই ছোট ছেলেকে বলতেছেন, বাবা তুমি তো বড় ব্যাককল। এখন ছোট ছেলে বলতেছে, চাচা আপনি আমাকে ব্যাককল বললেন কেন? কয়, ব্যাককল বলবো না, তোমার দুই ভাই দায়িত্ব নিতে চাইলো, তুমি তাদেরকে দায়িত্ব না দিয়ে একাই নিয়ে ফেললা, এখন তো তোমার খরচ বাড়লো, তোমার তো বেশি বেশি টাকা খরচ হবে, তুমি ব্যাককল না? তখন ছোট ছেলে বলল, চাচা রাগ কইরেন না, আপনি বাপের সমান মানুষ, আপনিও ব্যাককল, আমার দুই ভাইও ব্যাককল। চাচা বলতেছে, হ্যাঁ তুমি আমাকে ব্যাককল বললা কেন? এই ছোট ছেলে বলতেছে, আমার দুই ভাই ব্যাককল, আপনিও ব্যাককল, এটা এজন্য বলেছি, আমার আব্বা আম্মার জন্য খরচ করলে আমার কমবে না, আমি জানি আমার আব্বা আম্মার পেছনে আমি যদি খরচ করি, তারা যদি দোয়া নাও করে, কিন্তু তাদের মন যদি আমার উপর সন্তুষ্ট থাকে, সম্পদ কি আর কমবে? আমি ভালো করেই জানি গোটা দুনিয়ার সম্পদ আল্লাহ আমার পায়ের তলায় ফেলায় দিবে। কি বুঝলেন ঘটনা থেকে? বুদ্ধিমান সন্তান কখনো তার পিতামাতাকে ভাগ করে না। আমাদের গ্রামে গ্রামগুলোতে অনেক পরিবার আছে তিন ভাই চার ভাই ভাগ করে খাওয়ায়। আরে আপনি তো এমন সন্তান হবেন, কিসের ভাগ করবেন? চিরজীবন মা বাবার খেদমত করবেন। আব্বা আম্মার খেদমত করতে পারা সৌভাগ্যের ব্যাপার, কারণ রসুল বলেছেন যার ঘরে আব্বা আম্মা আছে তার ঘরেই তার জন্য জান্নাত আছে। সুবহানাল্লাহ। তা আমার আব্বা আম্মা বেঁচে থাকা মানে সবচেয়ে বড় কথা কি জানেন? আব্বা আম্মা থাকা মানে আমার জন্য দোয়া করার মানুষ এখনো। আহারে, আপনাদের মাহফিলে আমি যখন আসতেছিলাম, আমার তো বাবা নেই, আমার মাকে ফোন করলাম, আম্মা একটু দোয়া করেন, আমি সুনামগঞ্জে যাচ্ছি, রাস্তায় কুয়াশা, দোয়া করেন, রাস্তায় কুয়াশা আছে, আল্লাহ যেন হেফাজত করেন। এই মাটাও যখন থাকবে না, কার কাছেই দোয়াটা চাইবেন বলে?
মা আর বাবা তো এমন, তাদের হাত তারা তুললে পরে সন্তানের জন্য আব্বা আম্মার দোয়া আল্লাহ ফিরায় দেন নাই, তারা যা বলেন আল্লাহ তাই কবুল করেন। সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইয়েরা, যুবক ভাইয়েরা, আব্বা আম্মা আছেন মানে এখনো আপনার মাথার উপরে ছায়া আছে, আপনার জন্য দোয়া করার মানুষ আছে। বাহিরে যাবেন, গভীর রাত পর্যন্ত বাইরে থাকলে দেখবেন কেউ টেনশন করে না, ভাই বোন সব স্বার্থপর, সব ঘুমায় যায়। মা ফোন করে, বাবারে সব তো বাড়িতে ঘুমায়, আমার মনটা ছটফট করে এখনো, তুই কই, তাড়াতাড়ি আয়। রাত তিনটার সময় গিয়া দেখা যায় ভাই বোন সব ঘুমায়, কিন্তু মা এটা ঘুমায় না, বাড়ির দরজায় পাহারাদারের মতো তার সন্তানের জন্য দাঁড়ায় দাঁড়ায় ছটফট করে অপেক্ষা করে। আল্লাহু আকবার। এই মাকে খুশি করেন, এই মাকে খুশি করেন। শীতের দিন চলে গেল, কমলা কিনেন, আব্বা আম্মার রুমে গিয়ে লুকায় লুকায় ঢুকেন, গিয়ে বলেন, আব্বা ছোটবেলায় আপনি না লুকায় লুকায় আমার কত চকলেট খাওয়াইছেন। আম্মাকে বলেন, আম্মা আপনি না ছোটবেলা লুকাই লুকাই আমি সুনামগঞ্জে সিলেটে পড়তাম, আব্বা পয়সা দিতেন মেসে থাকার জন্য, আর তুমি আবার আস্তে করে ডেকে নেওয়া, ওই যে মহিলারা আঁচলের মধ্যে টাকা বেঁধে রাখে, কয় ধর দুইশো টাকা পাঁচশো টাকা তুই আলাদা করে খাইস, আমাকে এত আদর করলা তুমি, আমিও আজকে লুকাই লুকাই তোমার জন্য কিছু ফল আনছি, আমি তোমার মুখে তুলে খাওয়াই যে না কইরো না। মুখে তুলে খাওয়াই যে দেখবেন একটা মুচকি হাসি মারবে, আল্লাহর আরশ আপনার উপর খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। ছোটবেলায় আপনি ভ্যাঁ ভ্যাঁ করে কান্না করতেন, আপনাকে আদর করে ঘুম পাড়াইছে কে? আপনার আব্বা। আহ, আজকে আপনার এই বাপ অসুস্থ, আপনার মাও অসুস্থ, এই আব্বা আম্মার রুমে কি আপনি যান? বুড়া মানুষ, আহারে বাপটা বুড়া মানুষ, বিছানার থেকে একা একা উঠতে পারে না, আরেকজনের সাহায্য লাগে। রাতের বেলা শুধু আওয়াজ, উহ আহ, কোমরে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, হাঁটুতে ব্যথা। আহা, আপনি আপনার বউ নিয়ে ঘুমায় যান, একবারও মনে পড়েন আমার বাপটা কি ঘুমাইলো কিনা? বাবার রুমে যান, গিয়ে বলেন, আব্বা আপনার পাটা টিপে দে, আপনার মাথাটা টিপে দিই। বাবা বলবে, বাবারে লাগবে না, তুই যা। কিন্তু আপনি জোর করে মাথাটা টিপে দিয়ে একটু কিছুক্ষণ থাকেন, দেখবেন হৃদয় থেকে দোয়া দিবে, এত শান্তি পাবে, আর বলবে, আল্লাহ আমার ছেলেটা আমাকে শান্তি দিয়েছে, তুমি দুনিয়া আখিরাতে তারে শান্তি করে দাও। কোনদিন কি আব্বা আম্মাকে ঘুম পাড়িয়েছেন? কোনদিন কি আব্বা আম্মাকে মুখে তুলে খাইয়েছেন? মনে রাখবেন, দামি দামি প্রাসাদে আর দামি দামি খাবার খাওয়ালে আব্বা আম্মাকে খুশি করা যায় না, বরং হৃদয়ের আন্তরিকতা দিয়ে তাদের সামনে কিছু পেশ করলে আর তাদের খেদমত করলে তাদের মন পাওয়া যায়, দোয়া পাওয়া যায়। এজন্য আমি আমার যুব সমাজকে বলবো, আমার কলিজার টুকরা ভাইয়েরা, আমি অনুরোধ করে যাব আপনাদেরকে, খবরদার আব্বা আম্মার সাথে বেয়াদবি করবেন না, নইলে আপনার পরিণতি খুব ভয়াবহ হবে। মনে রাখবেন, যারা দুনিয়াতে আব্বা আম্মাকে, অনেকে আছে খাওয়ায় না, তিন দিন আগে বিয়ে করেছে, তিন দিন আগের বিয়ে করা বউয়ের কথা শুনে আব্বা আম্মার মুখে মুখে কথা বলে, বেয়াদব ছেলে, তিন দিন আগের বউয়ের কথা শুনে তুমি তোমার আব্বা আম্মার সাথে বেয়াদবি করে কেমনে? তুমি নাফরমান সন্তান। বউ থাকবে বউয়ের জায়গায়, মা হলো মায়ের জায়গায়, বাপ হলো বাপের জায়গায়। গত সপ্তাহে বিয়ে কইরা আজকে বউর কথায় উঠো আর বসো। বউকে ভালোবাসেন, বউকে মহব্বত করবেন, আমি নিষেধ করছি না। বউ বউয়ের জায়গায়, আব্বা আম্মা আব্বা আম্মার জায়গায়। অনেক ছেলেরা আছে আমাদেরকে বলে, হুজুর আমার মা বাপ আমার বউর উপর জুলুম করে, আমি কি করব? তুমি কি করবা মানে? তোমার মা বাবার খেদমত করবা। এক সাহাবী এসে বলেছেন, ওগো আল্লাহর নবী, আমার আব্বা আম্মা কাফের, আমি কি করব? রাসূল বলেছেন বাড়ি যাও, তোমার মা বাপ কাফির হলেও খেদমত করো। সুবহানাল্লাহ, কাফির হলেও খেদমত করতে হবে। আরেক সাহাবী এসে বললেন, আমাকে যুদ্ধের পারমিশন দেন। রসুল বললেন, তোমার কি আব্বা আম্মা আছে না? হ্যাঁ আছে। বাড়ি যাও, যুদ্ধ করা লাগবে না, তুমি যুদ্ধ করে জান্নাতে যাওয়া লাগবে না, শহীদ হয়ে জান্নাতে যাওয়া লাগবে না, তোমার মার পায়ের তলে আল্লাহ তোমার জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই আব্বা আম্মাকে চিনলেন না, খবরদার, আব্বা আম্মার বদদুয়া পেয়েছেন তো আপনার জীবন শেষ। এই জীবন কাজে লাগবে না, এই জীবন নষ্ট, ধ্বংস হবে, ক্ষতিগ্রস্ত হবে, এই ব্যক্তি জীবনেও উন্নতি সাধন করতে পারবে না। আমার নিজের চোখের দেখা এমন বহু মানুষের অধপতন আল্লাহ দেখাইছেন, যারা আব্বা আম্মার সাথে বেয়াদবি করেছে, ভিক্ষা করে ভাত খায়। আমাকে আল্লাহ দেখাইছেন, আমি নিজের চোখে দেখেছি, ভিক্ষা করে ভাত খাইতে হয়, হাত পাতে ভাত খাইতে হয়। যারা আব্বা আম্মাকে খাওয়ায় আল্লাহ কমায় না, আল্লাহ এদের সম্পদ বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আব্বা আম্মার খেদমত করতে হবে। দুই নাম্বার পাপ বললাম, পিতামাতার সাথে বেয়াদবি করলে এই শাস্তির আরম্ভ হয় কোথায়? আমরা আব্বা আম্মার সাথে বেয়াদবি করব? আজকে গিয়ে বাড়িতে পা ধরে মাফ চাইবেন, পা ধরে মাফ চাইবেন, বলবেন আব্বা আম্মা আমাকে মাফ করে দেন। আব্বা আম্মার দিল নরম, দেখবেন আপনারে উঠাইয়া পা থেকে উঠাইয়া বলবে এখানে আমার বুকে আয়, বুকে বুক লাগাইয়া জোড়ায় ধরে বলবে তুই না আমার সন্তান, কিসের রাগ, যা তোরে মাফ করে দিলাম, দোয়া দিলাম। সুবহানাল্লাহ। এখনো সময় আছে আব্বা আম্মার কাছে দোয়া চান। আমি আমার নিজের কথা বলি, আমার তো বাবা নেই, আমার মার কাছে প্রতিদিন যতবার কথা হয় ততবার দোয়া চাই। মাঝে মাঝে আম্মা বলে এতবার দোয়া চাওয়া লাগে, আমি বললাম চাইবো না কেন, কারণ তুমি তো যতবার দোয়া করবে আল্লাহ ততবার শুনবেন। সুবহানাল্লাহ। আমি নিজেও আমার মা থেকে অনেক সময় পানি পড়া নিই। আম্মা বলে তুমি আমার কাছ থেকে পানি পড়া নাও কেন, তুমি তো নিজেই সূরা পড়ো, ফু দিয়ে পানি পান করো। আমি বলি আম্মা আপনি আমার মা, আপনি যখন পানিতে ফু দিবেন এটা আমার জন্য বরকতময় হবে। সুবহানাল্লাহ। আব্বা আম্মার কথা শুনেন, পৃথিবীতে যারা সফল হয়েছেন মা বাবাকে খুশি করে তারপরে সফল হয়েছেন। আব্বা আম্মার খেদমত করবেন, দুনিয়ায় আল্লাহ আপনাকে সম্মান দিবেন, আখিরাতেও সম্মান দিবেন, আল্লাহ আপনাকে জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে দুই নাম্বার পাপ, আব্বা আম্মার সাথে বেয়াদবি করলে শাস্তি আরম্ভ হয় কোথায়? কষ্ট হচ্ছে মনে হয়, মোনাজাত দিয়ে দিই। নাম্বার থ্রি, তিন নাম্বার যে পাপের শাস্তি আল্লাহ দুনিয়ায় দেন সেটা হলো, কোন মুসলমানের মান সম্মান যদি আপনি নষ্ট করেন, আল্লাহও আপনার মান সম্মান নষ্ট করে দুনিয়ায় আপনাকে বেইজ্জত বানায়া ছাড়বেন। শুধু ঠিক ঠিক বললেন না আপনারা, আজকের ওয়াজ আরম্ভ হয়েছে আসমানের নিচে আর জমিনের উপরের ওয়াজ। এজন্য কথা যদি কারো গায়ের উপর চলে যায় তা আপনারা মন খারাপ করেন না, মন খারাপ করবেন। দুনিয়ায় কোনো নিরপরাধ মানুষের মান সম্মান নষ্ট করার চেষ্টা করবেন না, সম্মানিত মানুষকে অপমানিত করার চেষ্টা করবেন না। এর ফলাফল আখিরাতে নয়, আল্লাহ দুনিয়ায় আপনাকে দিয়ে ছাড়বেন। শুনেন আল্লাহর নবী কি বলেছেন। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে হাদিস বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, সাইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মিম্বার ফানাদা বিসাউতির রাফি'। আল্লাহর রাসূল মিম্বরে আরোহণ করলেন, তারপরে গলার আওয়াজকে বড় করে তিনি বক্তব্য দিলেন, ভাষণ দিলেন। আল্লাহর নবী বললেন, ইয়া মা'শারা মান কদ আসলামা বিলিসানিহি, হে ওই সকল ব্যক্তিরা যারা মুখ দিয়ে ঈমানের ঘোষণা দিয়েছো, ওয়ালাম ইউফদিল ঈমানু ইলা কলবিহি, কিন্তু যাদের অন্তরে ঈমান এখনো বদ্ধমূল হয় নাই, তোমরা শোনো, লা তুউযুল মুসলিমিন, কোন মুসলমানকে কষ্ট দিও না, ওয়ালা তুআইয়িরুহুম, কাউকে লজ্জা শরম দিও না, ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, কারো গোপন বিষয়গুলো তালাশ করতে যেও না। আমার সমাজে দেখবেন অনেক মানুষ আছে ছিদ্রান্বেষণ করে, শুধু মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়। এমন মানুষ বলেন তো সমাজে আছে না নাই? অমুক কি করলো, তমুক কি করলো, হায় রে হায়। মসজিদের কমিটিতে যারা থাকে, মুতাওয়াল্লি, সভাপতি, সেক্রেটারি, এদের জন্য মসজিদের দায়িত্বই পাইছে হুজুরের কোন জায়গায় একটু খুঁত হয়, একটু ভুল হয়, খালি ভুল ধরে আছে না নাই? অনেকে আছে অমুক কি করলো তমুক কি করলো তা বলে বেড়ায়, আর প্রকাশ্যে জনসম্মুখে মানুষকে অপমান করার জন্য চেষ্টা করে। আল্লাহর নবী বলেছেন, ফাইন্নাহু মান তাত্তাবা আওরাতা আখিহিল মুসলিম তাত্তাবা আল্লাহু আওরাতা। আল্লাহর নবী বলেছেন, যদি কোনো ব্যক্তি, যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি বলে বেড়ায়, বেইজ্জত করার জন্য তার দোষ ত্রুটি বলে বেড়ায়, আল্লাহ তার দোষ ত্রুটি প্রকাশ করে দিবেন। আর আল্লাহ যদি কোনো ব্যক্তির গোপন বিষয় প্রকাশ করে দেন, ওই ব্যক্তি উটের হাওদের মধ্যে লুকালেও তাকে বেইজ্জত করে ছাড়বেন কে? আপনি দেখেন নাই আল্লাহ কেমনে বেইজ্জত করেছে? আপনি সম্মানিত মানুষগুলোকে অপমানিত করার চেষ্টা করছেন। আল্লামা সাইদি ধর্ষণকারী, নাউজুবিল্লাহ পড়তে ইচ্ছে করে না। আপনি এই অপবাদ দিয়ে তাকে জনবিচ্ছিন্ন করার চেষ্টা করেছেন। আল্লাহ আপনাকে কেমনে শাস্তি দিয়েছেন? আল্লাহ আপনাকে জনবিচ্ছিন্ন বানিয়ে দিয়ে আপনাকে এই দেশ থেকে আপনার মামু বাড়িতে পাঠিয়ে দিয়েছে। আপনার জন্য উহ আহ করার মানুষ এখন। আমার দেশে ভাতের হোটেলের এক মালিক ছিল, আপনারা কি তাকে চিনেন নাকি? চিনেন না? কওমি অঙ্গনের একজন আলেম আছেন, মাওলানা রফিকুল ইসলাম মাদানী, একজন পিচ্চি হুজুর আছেন না? এই হুজুরকে জেলে রাখা হয়েছে না? উনি জেল থেকে বের হয়ে কি বললেন? এই হারুন ভাতের হোটেলের মালিক, উনাকে জেল থেকে বের করে একদিন রাতের বেলা নিয়ে গিয়ে ঢাকা দুই দিকে রাস্তা বন্ধ করে দিয়ে তারপরে তার কাছে উলঙ্গ অর্ধনগ্ন অর্ধনগ্ন এক নারীকে এনে তার কাছে রেখে ছবি টবি তুলছে। তারপর বলছে রিমান্ডে আমরা যা বলবো স্বীকার করবে, নইলে এই যে ছবি তুললাম এগুলো ফাঁস করে দিব, স্বীকার করতে হবে। তো উনি নিজেই বলতেছেন, নিজেই লিখছেন, আমাকে না হারুন সাহেব নিয়ে ভাত, উনি আবার সব সব জায়গায় আগে ভাত খায়, কি খায়? তা আমাকে না উনি নিয়ে ভাত খেলেন, আপনার যে এখানে নিয়ে আসছেন উনি জানেন? কই এই নাটকের স্ক্রিপ্ট তো উনি লিখছে, উনি জানবে না কেন? উনি ভাতও খায় আবার এরকম নাটকও সাজায়। এই যে ভাতের হোটেলের মালিক একজন আলেমকে এভাবে নিয়ে অপমান করলো।